জানো, জীবনের অনেক পর্যায়ে মানুষ হেরে গিয়েও জিতে যায়। তুমি দেখবে, যে নিজেকে হারিয়ে অন্যকে জিতিয়ে দেয়, তাকে হারানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তোমার জীবনে, আমার জীবনে, আমাদের জীবনে এমনও কিছু সময় আসে যখন জিতে যাওয়ার থেকে হেরে যাওয়াটা অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার, অনেক ফায়দার। যেমন তুমি যদি তোমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, তুমি যদি নিজেকে পরিবর্তন করার, নিজের সফলতার জন্যে নিজের সম্পূর্ণ চেষ্টাটা করো এবং তারপরে যদি হেরেও যাও, কোনো আফসোস থাকবে না, কোনো আফসোস থাকবে না, কারণ তুমি হেরে গিয়েও জয়ী হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এটা তখন যখন তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। না, অনেক সময় আমরা অনেক ভুল জায়গায় ট্রাই করি। আমরা চেষ্টা করি সবাইকে খুশি রাখার, সবাইকে খুশি করার, কিন্তু সবাইকে খুশি করার চেষ্টা করে কি কোনো লাভ আছে? মনে রেখো, প্রদীপের নিচেই সব থেকে জমাট বাঁধা অন্ধকারটা থাকে। আর তুমি এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, এ পৃথিবীর নব্বই শতাংশ মানুষ সেখানে গিয়েই হার মেনে নেয়, যেখান থেকে আর একটু এগোলে, যেখান থেকে আর একটু গেলে হয়তোবা সে জয়ী হয়ে যেত। দেখো, আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরো বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু, আগামী পরশু নিঃসন্দেহে সুন্দর হবে। আর বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় হার মেনে নেয়। বেশিরভাগ মানুষ এটা ভুলে যায় যে জীবন কখনো একই সরল রেখায় চলে না। এখানে ওঠা নামার খেলা চলতেই থাকে। এখানে সময়ের সাথে রাজাও ভিখারি হয়, আবার ভিখারিও রাজা হয়। বেশিরভাগ মানুষ এটা ভুলে যায়, তানাকে যিনি সৃষ্টি করেছেন তিনিই এ পৃথিবীকে সৃষ্টি করেছেন। বেশিরভাগ মানুষ এটা ভুলে যায় যে তার নিজের জীবনটাই তার কাছে সব থেকে বড় উপহার। হ্যাঁ, তার নিজের জীবনটাই তার কাছে সব থেকে বড় উপহার। অনেকে নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবে, এটা জেনেও যে জীবন কারো দেওয়া একটা উপহার। অনেকে নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবে, এটা জেনেও যে পৃথিবীর কত মানুষ বেঁচে থাকার জন্যে লড়াই করছে।
পারলে একটু ঘুরে এসো, একটু ঘুরে এসো তোমার শহরের সবথেকে বড় সরকারি হসপিটালে। দেখবে মানুষ কত অসহায়ের মতো জীবন কাটাচ্ছে, মানুষ বেঁচে থাকার জন্যে কত কিছু করছে, কত লড়াই করছে। ঘুরে এসো তোমার শহরের সব থেকে বড় প্রাইভেট হসপিটাল থেকে। দেখবে একজন মানুষ বেঁচে থাকার জন্যে কত অর্থ ব্যয় করছে, নিজের সর্বত্র বিলিয়ে দিচ্ছে, নিজেকে বাঁচিয়ে রাখার জন্যে প্রতিদিন লাখ টাকা খরচা করছে, আর তুমি নিজের জীবনকে শেষ করে দেওয়ার কথা ভাবছ। কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম, তোমার জন্যে তোমার সব থেকে বড় উপহার তোমার জীবন, তোমার জন্য তোমার সব থেকে বড় উপহার তোমার সুস্থতা। তুমি যে সুস্থ আছো, তুমি যে ভালো আছো, এটা কি তোমার জন্য ভালো কিছু নয়? তোমার কাছে অনুরোধ করব, নিজেকে ছোট কিছু ভেবো না, নিজেকে অত তুচ্ছ মনে করো না। তুমি তুচ্ছ নও, তোমার মধ্যেও সেই অ্যাবিলিটি, সেই ক্ষমতা আছে। এ পৃথিবীতে এ পৃথিবীর পরিচালক সবাইকেই কিছু না কিছু দিয়ে পাঠান। তোমার দায়িত্ব সেটা খোঁজা, তোমার দায়িত্ব নিজেকে বোঝা। শোনো, পরিস্থিতির কাছে হেরে যাও ঠিক আছে, সময়ের কাছে হেরে যাও ঠিক আছে, কিন্তু জীবনের কাছে হেরে যেও না। পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে, এ সময়টা পাল্টে যাবে, কিন্তু জীবনের কাছে হেরে যেও না। মনে রেখো, তোমার জীবনের উপরে শুধুমাত্র তোমার নয়, তোমার পরিবারেরও অধিকার আছে। পরিবারের থেকে বড় কোনো সম্পদ হয় না, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা হয় না, মায়ের থেকে বড় কোনো দুনিয়া হয় না, ভাইয়ের থেকে বড় কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভচিন্তক নেই, স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই। এই জন্যে তোমার জীবনটা শুধুমাত্র তোমার নয়, বরং জীবনের উপরে তোমার পরিবারেরও অধিকার আছে। অধিকার আছে সেই দুটি মানুষের যারা তোমাকে এত কষ্ট করে নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করে তোমাকে বড় করেছে, তোমাকে মানুষ করেছে। আসলে জীবনের কিছু পর্যায়ে হয়তোবা তাদের চিন্তাভাবনার সাথে আমাদের চিন্তাভাবনা যায় না, এটা ঠিক। কারণ তারা একটা যুগে বেড়ে উঠেছে, আমরা একটা যুগে বেড়ে উঠছি। হয়তোবা কিছু ক্ষেত্রে মনোমালিন্য ঘটে না, কিন্তু বিশ্বাস করো তারা তোমার শুভচিন্তক, তারা চায় যে তুমি জীবনে বড় কিছু করো।
আমি জানি না তোমার পরিবার স্বার্থের জন্যে করে নাকি বিনা স্বার্থে করে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমার জন্য চেষ্টা করে, তোমার জন্য চিন্তা করে। তারা প্রতিনিয়ত এটা দেখছে যে বড় হলে সন্তান তার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করে। তারপরেও তারা তোমাকে মানুষ করেছে, নিজের সর্বত্র দিয়ে তোমাকে ভালোবেসেছে, তোমাকে বড় করে তুলেছে। এখন যদি মনে হয় যে তোমার পরিবার তোমার কাছে স্বার্থের জন্য কিছু করে, তাহলে সেই স্বার্থের মধ্যে না জায়েজ কিছু নেই। দেখো, তারা তোমার জন্য করেছে, এই জন্য তোমার কাছ থেকে কিছু আশা করে, সুতরাং তারা কোনো অপরাধী নয়। তাই নিজের পরিবারের কথা ভেবে নিজের জীবনকে নষ্ট করো না, নিজের সময়কে নষ্ট করো না। যেন আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে, আমরা মনে করি সবকিছু আমাদের মনের মতো, আমাদের ইচ্ছা অনুযায়ী, আমাদের চাহিদা অনুযায়ী হবে, কিন্তু বাস্তবে এমনটা হয় না। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু অপূর্ণতা থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে এমনটা হয়ে থাকে যে কোনো মেহনত ছাড়াই কিছু জিনিস পেয়ে যায়, আর কিছু জিনিস মেহনতের মাধ্যমে অর্জন করতে হয়, বাকিটা অপূর্ণতাই থেকে যায়। এটাই তো জীবন। আর এই জীবনের সব থেকে বড় সূত্র হচ্ছে তুমি সেই সমস্ত জিনিস থেকে বঞ্চিত হও যেগুলো তোমার জন্য উপযুক্ত ছিল না, আর তুমি সেই সমস্ত জিনিসগুলো জীবনে অর্জন করো যেগুলো তোমার জন্য উপযুক্ত। সময়ের সাথে একটা লাইনের প্রতি তোমার বিশ্বাস জন্মাবে, আর সেটা কি জানো? এ পৃথিবীতে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যে হয়, সেটা আমাদের কল্যাণে হয়, আমাদের মঙ্গলে হয়। না, এখন হয়তোবা তুমি অনেক খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছ, এখন হয়তোবা মনে হচ্ছে যে আমার সাথেই কেন, আমিই বা কেন, আমার জীবনেই কেন এত সমস্যা, আমি বা কেন বারবার হেরে যাই। কিন্তু জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে তোমার এটা মনে হবে, গ্যারান্টি তোমার এটা মনে হবে যে পৃথিবীতে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের কল্যাণে হয়, আমাদের ভালোর জন্যে হয়। শুধু তোমার কাছে একটা অনুরোধ করব, একটা অনুরোধ করব যে কখনো জীবনে কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো না, জীবনে কখনো নিজের উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিও না। মনে রেখো, সেই ব্যক্তি জীবিত থেকেও মৃত যে নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, যে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে, সেই ব্যক্তি জীবিত থেকেও মৃত।
দেখো, খারাপ সময়ে অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছু শুনিয়ে চলে যাবে, কিন্তু এই মানুষগুলোই তোমাকে প্রশংসা করবে যখন তোমার ভালো সময় আসবে। এই মানুষগুলোই তখন তোমাকে ভালোবাসতে শুরু করবে যখন তোমার ভালো সময়টা আসবে। এই মানুষগুলোই তোমাকে কাছে টেনে নেবে, তোমাকে আপন বলে দাবি করবে যখন তোমার ভালো সময়টা আসবে। আর নিঃসন্দেহে ভালো সময় আসবে, এটা ভুলে যেও না যে সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। একটা কথা মনে রেখো, জীবনে কার কার সাথে তোমার দেখা হবে এটা ঠিক করবে তোমার সময়, কার কার সাথে সম্পর্ক রাখবে এটা ঠিক করবে তোমার মন, কে কে তোমাকে মনে রাখবে এটা ঠিক করবে তোমার ব্যবহার। আর তুমি জীবনে কত দূর পৌঁছাবে, কত কিছু অর্জন করবে, এটা ঠিক করবে তোমার চিন্তা ভাবনা। তাই সর্বদা পজিটিভ চিন্তা করার চেষ্টা করো, পজিটিভ মানুষের সাথে মেশার চেষ্টা করো, পজিটিভ ভাবার চেষ্টা করো। মনে রেখো, মানুষ যেটা ভাবে, মানুষ যেমন ভাবে ভাবে তেমনটা হয়ে যায়, তার সাথে তেমন কিছু হতে শুরু করে। তাই সর্বদা পজিটিভ ভাবো, পজিটিভ ভাবার চেষ্টা করো। মানুষের সাথে অযথা তর্কে লিপ্ত হয়েও না। শুরুতেই তোমাকে একটা কথা বলেছিলাম না যে তুমি হেরে গিয়েও জয়ী হয়ে যাবে। যখন তর্ক করা মানুষের সামনে তুমি নীরবতার ভূমিকা পালন করবে, তুমি নীরব থাকবে, তুমি হেরে গিয়েও জয়ী হয়ে যাবে। দেখবে অনেক ব্যবসায়ী ব্যবসার ক্ষেত্রে এমন টেকনিক ইউজ করে থাকে, এমন টেকনিক ব্যবহার করে। বাজারে এমন অনেক প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো একটার দাম হয়তো বা একশো টাকা, কিন্তু চারটে কিনলে একটা ফ্রিতে পাওয়া যায়। আমাদের হয়তোবা সেই প্রোডাক্টটা প্রয়োজন, আমরা হয়তোবা সেই প্রোডাক্টটা কিনতে চাই, কিনতে চাই কটা, একটা অথবা দুটো। কিন্তু যখন আমরা দেখি যে চারটে কিনলে একটা ফ্রিতে পাওয়া যাচ্ছে, তখন আমরা চারটে কিনে ফেলি, যদিও আমাদের লাগবে দুটো অথবা একটা। আর চারটে কিনে যেহেতু একটা ফ্রিতে পাওয়া গিয়েছে, আমরা মনে করি আমরা জিতে গিয়েছি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিন্তু জয়ী হই না। জয়ী হয় ওই ব্যবসায়ীটি যে নিজেকে হারিয়েছে, হেরেও লাভবান হয়েছে, আমাদেরকে জয়ী অনুভব করিয়েছে, কিন্তু নিজে লাভবান হয়েছে। সুতরাং ধরতে গেলে সে হেরে গিয়েও জিতে গিয়েছে।
জীবনের অনেক পর্যায়ে এমনটা হয়ে থাকে, জীবনের অনেক পর্যায়ে এমনটা হয়ে থাকে। সাপোজ তুমি কোনো কিছুর জন্য চেষ্টা করছো, কিন্তু সেটা অনেক চেষ্টার পরেও তুমি পারলে না, সেটা তুমি পেলে না। কিছুদিন পরে তুমি হয়তোবা নতুন কোনো একটা জিনিসের জন্য আবারও চেষ্টা করছো এবং এই নতুন জিনিসটি পুরনো জিনিসের থেকে ভালো, কিন্তু এবার তুমি জয়ী হয়ে গিয়েছো। তাহলে প্রথমবার হেরেও তুমি কি লাভবান হওনি? নিশ্চয়ই হয়েছ, কারণ প্রথম হারের পরে তুমি দ্বিতীয়বার ভালো কিছু পেয়েছ। আর এটাই আমাদেরকে বোঝাই যে জীবন এখানেই সমাপ্তি নয়, এখানেই শেষ নয়, এখনো অনেক কিছু বাকি আছে। কে জানে এই অপূর্ণ জীবনে কোনো কিছু এসে পূর্ণতা ভরাট করে দেবে। কখন কার সাথে কিভাবে ট্র্যাজেডি ঘটে যাবে কে জানে, কখন কার জীবনে পরিবর্তন আসবে কে জানে, কখন কার জীবনটা সুন্দর হয়ে যাবে কে জানে, কখন কোন রাজা ভিখারি হয়ে যাবে, কখন কোন ভিখারি রাজা হয়ে যাবে। আমরা কেউই জানি না যে আমাদের আগামীটা কেমন হতে চলেছে, আমরা কেউই জানি না। কিন্তু আমরা এটুকু জানি, ঠিক যেমন সূর্য অস্ত গেলে উদয় হয়, তেমনি সময় হোক বা পরিস্থিতি, দুটোই পরিবর্তন হয়।